আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম রাদিয়া ফ্যাশন হাউস থেকে। আজকে পাকিস্তানি ইন্ডিয়ান ইন্সপায়ার্ড খুব সুন্দর কিছু টু পিস দেখাবো। দেখেন এখানে কিন্তু ঝুমকা টার্সেল টু পিস আছে, জাস্ট নামমাত্র দামে পাবেন। এটা তসর সিল্কের ভিতরে থাকবে 450 টাকা। ফুল ভিডিও কন্টিনিউ করবেন। শুরুতে এই ডিজাইনটা দেখাবো, এটা সম্পূর্ণ ঝুমকা টার্সেল করা, বিশেষ করে হাতাটা কিন্তু পাকিস্তানি স্টাইলের থাকবে, ডিজিটাল প্রিন্টের ভিতরে, ভিতরে ইনার আছে। এটা হচ্ছে পায়জামাটা, প্রাইস থাকবে 450 টাকা।
450 টাকা।
কালারগুলো দেখাই ভিউয়ার্স, এটা একটা কালার দেখতে পাচ্ছেন, এটার ভিতর দুইটার ডিজাইন, ঠিক আছে। বডি 38 থেকে 42, রং কষে 100% গ্যারান্টি, যে কোনো 3 সেট নিলেই হোলসেল।
জি,
আচ্ছা ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ করা। এটা হচ্ছে প্যানেলটা, এটা কটনের ভিতরে পাবেন, হাতায় কাজ। এটা হচ্ছে প্যান্টটা, প্রাইস থাকবে
প্রাইস থাকবে 450।
450। কালার আছে এটার ভিতরে দেখতে পাচ্ছেন, এটা একটা কালার। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করতে হবে, ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। এটা একটা কালার থাকবে, এটা মেরুন কালার, প্রাইস থাকবে সেম মাত্র 450 টাকা।
সেম 450 টাকা করে।
বডি 38 থেকে 42, রং কষের 100% গ্যারান্টি। এটা হোয়াইট কালার থাকবে, এটা হচ্ছে মিষ্টি কালার, দেখেন খুব সুন্দর একটা কালার কিন্তু। শর্টস এই ডিজাইনটা দেখেন, এটা অল ওভার এমব্রয়ডারি গর্জাস করে কাজ, এটাও কটন তাই না?
জি,
এটাও বডি 38 থেকে 42।
42,
এই হচ্ছে এটার প্যান্টটা, প্যান্ট কাট, প্রাইস থাকবে 450। কালার চারটা।
450, আরো 4টা,
আচ্ছা আপনারা চাইলে ভিডিও কলে দেখেও পারচেস করতে পারবেন, একদম নামমাত্র দামে কিন্তু এই টু পিসগুলো পেয়ে যাচ্ছেন, যেখানে মজুরি লাগে 300 থেকে 400 টাকা, ড্রেস পেয়ে যাচ্ছেন মাত্র 450 টাকায়। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা অল ওভার গর্জাস করে কাজ করে, এটাও কিন্তু সুতির ভিতরে থাকবে। এগুলোর প্রাইস কত করে থাকবে?
500 টাকা।
আচ্ছা এগুলো থাকবে মাত্র 500 করে, দেখতে পাচ্ছেন কালার আছে এটার ভিতরে, এটা একটা কালার, ওকে।
কালার আরো মেরুন অ্যাভেলেবেল আছে,
এটা হচ্ছে প্যান্ট, কালারগুলো দেখেন জাস্ট, এটা একটা কালার থাকবে, এটার ভিতর আরো কালার আছে, মাত্র 500 টাকা।
মাত্র 500 টাকা।
আচ্ছা এই ডিজাইনটা দেখে, এটা কিন্তু ক্রিম কালারের উপরে পুরো বডিটা জাস্ট অস্থিরভাবে কাজ করা। এটা হচ্ছে প্যান্টটা, সেম কাপড় কটন, প্রাইস থাকবে 500 টাকা।
জি, প্রাইস থাকবে 500।
কালার আছে, সুতার কালারটা কিন্তু চেঞ্জ থাকবে, পুরো বডিটা সেম, জাস্ট সুতোর কালারটা চেঞ্জ, ঠিক আছে।
এটাতে জাস্ট সুতার কালারটা চেঞ্জ হবে। হ্যাঁ,
আরো কালার আছে, এটা একটা কালার ব্ল্যাক, দেন এটা প্যারেট কালার। ওটা দেখেন এটা একটা ডিজাইন, খুব সুন্দর একটা ডিজাইন কিন্তু।
20-20 করে না, খালি আন্দাজ দিতে হবে।
এটা হচ্ছে এটার প্যান্টটা, প্রাইস থাকবে 500 টাকা।
500,
কালার আছে, এটা হবে ফিরোজা কালার, কালার আছে অনেকগুলো দেখতে পাচ্ছেন। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করবেন, ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। এটা একটা কালার থাকবে, এটার ভিতর এটা মাস্টার্ড কালার, প্রাইস থাকবে সেম মাত্র 500 টাকা।
সেম 500 টাকা,
পুরো ড্রেসগুলো জাস্ট দেখেন অস্থির। এটা একটা ডিজাইনটা দেখেন, একদম নতুন একটা কালেকশন, অল ওভার কাজ করে, এটাও কটন। প্রাইস কত এটার?
500 টাকা।
এটাও মাত্র 500 টাকা। কালার আছে এটার ভিতর অনেকগুলো, এটাও কিন্তু সুতোর কাজটা শুধু চেঞ্জ হবে, দেখেন সেম, সবগুলো বডি সেম, জাস্ট সুতোর কাজ চেঞ্জ।
এটারও সেম সুতার কাজটা চেঞ্জ হবে।
500 টাকা করে পেয়ে যাচ্ছেন।
এটা একটা কালার দেখতে পাচ্ছেন, সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু খুব সুন্দর। এটা ছিল লাস্ট অন কালার, 500 টাকা।
লাস্টের কালার। জি, 500 টাকা।
ওকে, অনলি 500 টাকা। ভিউয়ার্স, এই ডিজাইনটা দেখেন, এটা অল ওভার গর্জাস করে কাজ করা, পুরো প্যানেলে কাজ দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে এটার পাজামাটা, প্রাইস থাকবে এটাও 500 টাকা।
500।
কালার আছে, এটা সি গ্রিন কালার, দেন এটার ভিতর এটা হচ্ছে মেরুন কালার, 500 টাকা, মার্কেট চ্যালেঞ্জ প্রাইস। এটা ব্ল্যাকটা কিন্তু খুব সুন্দর, বডি 38 থেকে 42, ঠিক আছে? যে কোনো 3 সেট নিলেই হোলসেল, সারা বাংলাদেশে হোম ডেলিভারি। এটা দেখেন খাদি কটন, এটা কিন্তু খাদি কটন আরং ডিজাইনের ভিতর পাবেন, মিরর কারচুপি কাজ করা।
খাদি কটন। এই প্রিন্টগুলো কিন্তু রেয়ার, এটা স্টক আউট হলে সেম প্রিন্ট আর পাওয়া যাবে না।
আচ্ছা, প্রাইস কত করে?
প্রাইস 500।
এটাও 500 করে।
জি,
আচ্ছা, কালার আছে এটার ভিতরে অনেকগুলো। এটা একটা কালার থাকবে মাত্র 500 টাকা। এটার ভিতর এই কালারটা দেখেন ভিউয়ার্স, এটাও সুন্দর একটা কালার, 500 টাকা।
500 টাকা।
আচ্ছা, এটা একটা ডিজাইন ডিফারেন্ট, এটাও খাদি কটন, তাই না?
জি, খাদি কটন।
এটাও খাদি কটন, সম্পূর্ণ সিকোয়েন্স আমরা কাজ করা থাকবে। এটা হচ্ছে প্যান্টটা, প্রাইস কত?
500।
500 টাকা। কালার আছে কয়টা?
কালার আছে 5টা।
5টা। ওকে, এটার ভিতর টোটাল 5টা কালার দেখেন, সবগুলো ডিফারেন্ট কালার, ডিফারেন্ট ডিজাইন। 500 টাকা, বডি 38 থেকে 42, যে কোনো 3 সেট নিলেই হোলসেল, সারা বাংলাদেশে হোম ডেলিভারি, শুধুমাত্র ডেলিভারি চার্জ অ্যাডভান্স করবেন, বাকিটা কন্ডিশনে পেয়ে যাবেন, ঠিক আছে?
42।
এটা একটা কালার থাকবে। লাস্ট অন একটা ভাইরাল ডিজাইন দেখাবো। এটা কিন্তু ব্ল্যাকটা আসলে সবার কাছে পাবেন না, শুধুমাত্র রাদিয়ায় পেয়ে যাচ্ছেন। প্রাইস থাকবে কত?
550 টাকা।
এটা 550 টাকা। কালার আছে টোটাল 5টা। এটা 38 থেকে 44 বডি, এটা 38 থেকে 44 বডি পর্যন্ত পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, 38 থেকে 44।
রং কষের 100% গ্যারান্টি।
যোগাযোগ করলে রেয়ার লাইট কালারগুলো দেওয়া যাবে।
আচ্ছা, এটার ভিতর আরো কালার আছে, বাট আপনারা যোগাযোগ করলে ভাইরা কিন্তু ছবি দিতে পারবে, ঠিক আছে? 550। তো এগুলোর জন্য ভিজিট করবেন রাদিয়া ফ্যাশন হাউস অনলাইনের জন্য, স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।